লোকসভা নির্বাচনে অলরেডি পঞ্চায়েতের নিরিখে আমরা 1,25,000 ভোটে এগিয়ে আছি কাঁথি লোকসভা নির্বাচন। আর কাঁথি লোকসভা নিশ্চিত শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে। এখানে মীরজাফর, এখানে গদ্দার, এখানে বেইমান, সেই বেইমানকে কি করে যোগ্য জবাব দিতে হয় পূর্ব মেদিনীপুরের মানুষ জানে, কাঁথির মানুষ জানে। আর আমি নিশ্চিত আইএনটিটিইউসির আমাদের এই জেলার সভাপতি হিসাবে আমার একটা বড় ভূমিকা থাকবে, একটা বড় দায়িত্ব থাকবে, সেটা নিশ্চিত আমি পালন করব।
আমরা জেনে নিলাম বিকাশদার কাছ থেকে, যেটা না বললে নয় যে সামনের লোকসভাকে লক্ষ্য করে কিন্তু পুনরায় আইএনটিটিইউসির পদে কিন্তু বহাল তবিয়তে রেখে দিল রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কি বোঝা যেতে পারে যে কাঁথি লোকসভা যে চারটি যে বিজেপির দখলে ছিল সেটা কি পুনরায় আবার ফিরতে চলেছে? সেটা কিন্তু দেখা যাবে ঠিক ভোটের প্রাককালে।
সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা তমলুক এবং কাঁথি। এই দুটি লোকসভার মধ্যে গুরুত্বপূর্ণ লোকসভা কাঁথি। সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে এই কাঁথি লোকসভা কেন্দ্রে, কারণ এটি হচ্ছে অধিকারী পরিবারের লোকসভা, সেই কারণে গুরুত্বপূর্ণ লোকসভা কাঁথি। কিন্তু কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে সরিয়ে দেওয়ার পর অনেকটাই পিছিয়ে গেছে, কেননা সুবলবাবু অধিকারী পরিবারের ঘনিষ্ঠ ছিল। সরিয়ে দেওয়ার পর তৃণমূল অনেকটাই সক্রিয় হয়েছে কাঁথি শহরে। আবার কাঁথি সাংগঠনিক আইএনটিটিইউসি সভাপতি বিকাশ চন্দ্র বেজকে পুনরায় বহাল রাখল রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেই বিকাশ বাবুর নেতৃত্বে শক্তিশালী হয়ে ওঠে কাঁথি লোকসভা কেন্দ্র। এই লোকসভা তৃণমূল যে দখল করবে তার নিশ্চিত করেন বিকাশবাবু নেতৃত্ব তার সংগঠন প্রচুর পরিমাণে জনসংযোগ রাখছে বলে উনি জানান। সেই কারণে কাঁথি লোকসভা কেন্দ্রে বিরোধীদের ছাপিয়ে তৃণমূল দখল করবে তা বিকাশচন্দ্র বেশ জানিয়ে দেন। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পান্ডার report।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
এত কিছু তো একসাথে তুলে দেখলাম, বলছি ধরো কখনো আসতে পারলাম না, কোনো অনলাইন অর্ডারের সিস্টেম আছে বা বাই ফোন কল?
হ্যাঁ ম্যাম, আছে।
কিভাবে করব?
আপনি আমাদের বিলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওটাতে কল করে আপনি আমাদেরকে পার্সোনালি লেখাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন ওই নাম্বারে, আর নিজে কিনেও এখানে আবার হোম ডেলিভারিও করাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আবার ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি, এনি অ্যামাউন্ট।
মানে বাড়িতে বসে ফোন করে বললেও ফ্রি?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলো
9091929325, 9091929325।
আরেকবার। Thank you so much. ভাবছেন কিভাবে আসবেন? চিন্তা নেই, নৈহাটি স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া বেরিয়ে টোটোতে উঠে বলবেন Ramakrishna cinema stop. Ramakrishna cinema হলে নেমেই দেখবেন ট্রেন্ডস লাগোয়া পথে 1 মিনিটের হাঁটা পথেই আপনাদের সকলের প্রিয় সাউ সুপারমার্ট।